এই ভাইদের প্রতিবাদগুলো সত্যি দেখার মতো। দেখুন কিভাবে এরা প্রতিবাদ করতেছে। আজকের এই ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
না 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 না, ভাই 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 ভাই।
হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী সবার পরাণ ভরিয়া। আগুন জ্বালা দিয়া মনের ঠিকানায় মনটা হইলে পরে দেখা নিব থানায় রইলে।
সবাই ভালো? হ্যাঁ, সবাই ভালো ভালো।
আসলে সবার এভাবে প্রতিবাদ করা উচিত, কারণ কোটা আন্দোলনটা শুধু এটা ছাত্রদের জন্য না। আজকে যারা ছাত্র আছেন, ভবিষ্যতে আপনারা হয়তো বাবা হবেন, তখন আপনাদের সন্তানেরা কিন্তু এই কোটার এই সমস্যাটাই পড়বে। কারণ যোগ্য লোকেরা যদি যোগ্য স্থান না পায় তাহলে কিন্তু এটা ভবিষ্যতে আরও অনেক খারাপ অবস্থা হবে। তাই সবার এগিয়ে আসা উচিত, সবার এই প্রতিবাদ করা উচিত।